দরজাটা দেখে কিন্তু বোঝা যায় 24-24 টাইলস সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। ওপেন কিচেন, লাইনের গ্যাসের সংযোগ দেওয়া আছে। প্রায় 1,20,000 টাকার মতো খরচ হয়েছে। এই খাটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কমন স্পেস সহ সবকিছু মিলে কার পার্কিং সহ 1370 বর্গফুট। যারা রেডি flat চাচ্ছেন উত্তরার মতো জায়গায়, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা Property অর্থাৎ flat, Land, বাড়ি নিয়ে কাজ করি। Property ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি উত্তরাতে। উত্তরা 6 নম্বর সেক্টরের পাশে জয়নাল মার্কেটে, অর্থাৎ সেক্টরের একদম পাশেই। এখানে 1370 বর্গফুটের একদম, আমি বলবো যে একদম রেডি, এক বছর ব্যবহৃত একদম রেডি ব্র্যান্ড নিউ একটি flat সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। ভিউয়ার্স, প্রথমে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আপনাদেরকে বলে দিব। শুরুতে আপনারা দেখছেন যে দরজাটা দেখে কিন্তু বোঝা যায় ফ্ল্যাটের কোয়ালিটিটা অনেকটা দরজাটার ক্ষেত্রে বোঝা যায়। আপনারা দেখেন দুই পাল্লা অনেক বড় সুন্দর একটা দরজা। এই দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম। এই যে ফ্ল্যাটটা অনেক ভালোভাবে সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। এখানে 1370 বর্গফুটের 3টা বেডরুম আছে, 2টা বাথরুম আছে, আর এই জায়গাটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আপনারা দেখেন এটা অনেক ভালোভাবে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা। এই বাসায় অনেকগুলো ফার্নিচার থাকার কারণে এটা মনে হচ্ছে স্পেসটা অনেক কম মনে হচ্ছে, বাট অনেক ফার্নিচার আছে এবং অনেক ভালোভাবে এখানে সেট আপ দেওয়া আছে। সো আপনারা দেখছেন যে এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে আপনি যদি একটু নিচটা দেখেন, নিচে যে টাইলসটা আছে অনেক ভালোভাবে টাইলস আছে, একদম 24-24 টাইলস, খুব মার্জিত এবং একদম পালিশ করা টাইলস আপনারা দেখছেন। এটা যেমন নিচে দেখছেন, ঠিক অনুরূপভাবে উপরের দিকে যদি তাকান, পুরো ফ্ল্যাটটাই খুব ভালোভাবে ইন্টেরিয়র করা আছে এবং অনেক সুন্দরভাবে লাইটিং আছে। সো আপনারা দেখছেন 1370 বর্গফুটের যে ফ্ল্যাটটা, তার ডাইনিং স্পেসটা, এই ডাইনিং স্পেসের পাশেই আপনারা দেখছেন যে ড্রয়িং স্পেস। ইয়েস, আপনারা দেখেন ড্রয়িং স্পেসটা কিন্তু ভালোভাবে গুছানো আছে এবং অনেকগুলো ফার্নিচার থাকার কারণে স্পেসটা অনেক ছোট মনে হচ্ছে, বাট এটা ভালো একটা স্পেস এখানে আছে, যেটা আপনারা খুব ভালোভাবে এটা ইউটিলাইজ করতে পারবেন। সো আপনি যদি একটু নিচের দিকে যেমন তাকাচ্ছেন, উপরের দিকে দেখেন পুরোটাই সুন্দরভাবে ইন্টেরিয়র করা আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটে আমরা যে ফ্ল্যাটটাতে আছি এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের 3-4 তালা, অর্থাৎ এখন আমরা আছি 4 তালা, এর উপরে কিন্তু আরও আছে। এটা 6তলা বিল্ডিং, আমরা হচ্ছে লিফটের 3 অর্থাৎ 4 তলায় আছি। সো আপনারা দেখছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং। ডাইনিংটা অনেক বড় একটা ডাইনিং, এর বেশ কিছু ফ্যাসিলিটি আছে। যেমন ধরেন যে এই যে কিচেনটা আপনারা দেখছেন, বেশ বড় একটা কিচেন, ওপেন কিচেন। এবং এই কিচেনটা এখানে আমি বলে রাখি যে এখানে কিন্তু বেশ কিছু ইন্টেরিয়রের কাজ আপনারা দেখছেন, খুব ভালোভাবে এখানে ইন্টেরিয়র কিছু কাজ করা আছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যে এটা নতুন ফ্ল্যাট হলেও এখানে কিন্তু তিতাস অর্থাৎ লাইনের গ্যাসের সংযোগ দেওয়া আছে, যেটা অনেকেরই একটা কাঙ্ক্ষিত বিষয় যে তিতাস গ্যাস ছাড়া আপনার ফ্ল্যাট কিনবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্ল্যাটে তিতাস গ্যাসের সংযোগ দেওয়া আছে, অর্থাৎ আপনারা লাইনের গ্যাস পাবেন। তিনটা বেডরুম যাওয়ার আগে ডাইনিং স্পেসটা দেখাচ্ছি, এর সাথে একটা চমৎকার বেসিন এবং কমন ওয়াশরুম। এখানে একটু বলে রাখি, প্রত্যেকটা ফিটিংসে কিন্তু ফরেন ফিটিংস। আপনারা দেখেন যে কি সুন্দর একটা চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা বেসিন, অনেকের এই বেসিনটা পছন্দ হবে এবং ডিজাইনটা কালারটাও খুব মার্জিত। আপনারা দেখছেন যে কমন যে ওয়াশরুম, এই কমন ওয়াশরুমটা, ইয়েস, আপনার কমন ওয়াশরুমটা দেখে ফেললেন। একটু বলে রাখি, এই ফ্ল্যাটের যে ফিটিংসগুলো আপনারা দেখছেন, যেগুলো ফিক্সড করা, এই ফিটিংসগুলো কিন্তু থেকে যাবে, অর্থাৎ আপনাকে নতুন করে আর ফিটিংস এখানে লাগাতে হবে না, বেশ কিছু জিনিস এখানে থেকে যাবে। সো ভিউয়ার্স, আমরা যেটা দেখছিলাম যে 1370 বর্গফুটের প্রথম যে বেডরুম অর্থাৎ গেস্ট বেডরুমটা এবার আমরা দেখব। শুরুতেই আমরা ঢোকার আগে আপনি দেখাই যে অনেক সময় দেখা যায় যে দরজাগুলো কিন্তু ফ্লাশ ডোর হয়, এটা কিন্তু কাঠের দরজা। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠের দরজা, ফুল হাইট একটা ফুল সলিড কাঠ দিয়ে এই দরজা দিয়ে আমরা প্রথমত গেস্ট বেডরুমটাতে প্রবেশ করলাম। ইয়েস, গেস্ট বেডরুমটা আমি যদি একটু দৈর্ঘ্য এবং প্রস্থটা একটু বলে রাখি, 1 2 3 4 5 6 অর্থাৎ 12, 1 2 3 4 5 11, অর্থাৎ 11 বাই 12, এটা হচ্ছে গেস্ট বেডরুম। এবং এই গেস্ট বেডরুমটার উপরের দিকে যদি তাকান দেখেন যে এটাও ভালোভাবে কাঠ দিয়ে ইন্টেরিয়র করা আছে এবং এই পাশে সুন্দর করে শপিস রাখার জন্য কিছু ক্যাবিনেট আছে, উপরে যেমন আছে ঠিক অনুরূপভাবে নিচের দিকেও বেশ কিছু ক্যাবিনেট আছে।
গেস্ট বেডরুমটার আরেকটা ফেসিলিটি হচ্ছে যে এখান থেকে এই ওয়াশরুমে যাওয়ার জন্য এখানে আরেকটা দরজা আছে, অর্থাৎ আপনার যে কমন যে ওয়াশরুম আছে এই ওয়াশরুমে যাওয়ার জন্য দুই দিক থেকে দরজা আছে। অর্থাৎ প্রথমে যে আমি ওয়াশরুমটা দেখালাম কমন ওয়াশরুম, এই কমন ওয়াশরুমে যাওয়ার জন্য অর্থাৎ গেস্ট বেডরুম থেকে আপনারা এই কমন ওয়াশরুমে যেতে পারবেন, মানে এটা অ্যাটাচড ওয়াশরুম হিসেবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা দেখছেন উত্তরা 6 নম্বর সেক্টরের সাথে একদম নতুন, প্রায় নতুন 1370 বর্গফুটের 3 বেড অর্থাৎ 3 বেড 2 বাথ এবং ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি ফ্ল্যাট। যে ফ্ল্যাটের আমরা অলরেডি ড্রয়িং ডাইনিংটা দেখলাম, গেস্ট বেডরুমটা দেখলাম, কমন ওয়াশরুম দেখলাম, বেসিন দেখলাম এবং ওপেন কিচেনটা দেখলাম। এবার আমরা চাইল্ড বেডরুমটা দেখব। আমরা চাইল্ড বেডরুমে ঢোকার আগে একটু বলে রাখি যে এই যে দরজাটা, এটাও কিন্তু সলিড কাঠের দরজা। ইয়েস, আমরা চাইল্ড বেডরুমে প্রবেশ করলাম। শুরুতে আমি এর দৈর্ঘ্য প্রস্থ বলবো। দৈর্ঘ্য যদি প্রস্থ বলি তাহলে এখানে 1 2 3 4 5 6 অর্থাৎ 12, 1 2 3 4 5, 1 2 3 4 5 অর্থাৎ 12 বাই 10। এখানে এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমে কিন্তু দেখেন ঠিক আগের মতো প্রত্যেকটা রুমের ফুল একদম পুরো বাসাটাই সুন্দরভাবে ইন্টেরিয়র করা। আপনারা দেখেন যে এখানে কিছু ক্যাবিনেট আছে, আপনারা দেখেন ফুল হাইট কিছু ক্যাবিনেট আছে যেটা আপনারা খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন। ইভেন কি এখানে আরও কিছু সুবিধাটা হচ্ছে যে এই যে খাটটা আপনারা দেখছেন, এই খাটটা কিন্তু ফিক্সড করা, মানে এখানে এই ফ্ল্যাটটা যদি আপনারা কিনেন তাহলে এই প্রায় 1,20,000 টাকার মতো খরচ হয়েছে, এই খাটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এই খাটটা কিন্তু থেকে যাবে। ভিউয়ার্স, কিছু কিছু শুধুমাত্র যেমন ডাইনিং টেবিল, তারপরে ফ্রিজ, যেগুলো মুভেবল জিনিস সেগুলো কিন্তু শুধু নিয়ে যাবে, বাকি সব কিছু কিন্তু এখানে থেকে যাচ্ছে। অর্থাৎ এই খাটটা কিন্তু থেকে যাবে এবং এই রুমের সাথে অর্থাৎ চাইল্ড বেডরুমের সাথে কিন্তু ভালো একটা বেশ বড় সামনের দিকে একটা ব্যালকনিও আছে। ইয়েস, আমরা দেখে ফেললাম, অর্থাৎ সেকেন্ড যে বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটা আমরা দেখে ফেললাম। আবার আমরা এখান থেকে বের হয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং ডাইনিং, বেশ বড় ড্রয়িং ডাইনিং আছে একসাথে। এবার আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এবার আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করব। মাস্টার বেডরুমে আমরা প্রবেশ করলাম। শুরুতে একটু বলে রাখি, ঢুকতে আপনারা পেয়ে যাবেন এখানে ওয়াশরুমটা।
বেশ সুন্দর একটা ওয়াশরুম আছে, বেসিনটা অনেক সুন্দর এবং পুরো রুমটাই শুরু থেকে আপনারা দেখেন, শুরু থেকে দরজা থেকে শুরু থেকে পুরোটাই ফুল হাইট ইন্টেরিয়র করা, একদম কাঠ দিয়ে ভালোভাবে ইন্টেরিয়র করা আছে। এবং এই যে লাইটগুলো দেখছেন, বিভিন্ন কালারের লাইট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক অনুরূপভাবে আপনারা দেখেন যে এই সাইডটা এখানে অনেক ভালোভাবে একটা এখানে ক্যাবিনেট করা আছে এবং এদিক থেকে যেমন আছে এদিক থেকেও ক্যাবিনেট করা আছে এবং এদিকে সামনে বেশ বড় একটা ব্যালকনিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি দেখেন বেশ সুন্দর চমৎকারভাবে গুছানো সাজানো একটি flat. ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন মাস্টার বেডরুমটা। ইয়েস, একদম সুন্দরভাবে গুছানো চমৎকার একটি flat. এবার আমি আপনাদেরকে যদি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আমি বলি এটার লোকেশন। ভিউয়ার্স, এটা পড়েছে উত্তরা, উত্তরা 6 নম্বর সেক্টর। 6 নম্বর সেক্টরের পাশে আপনারা জানেন জয়নাল মার্কেট, অর্থাৎ জয়নাল মার্কেটের সংলগ্ন এখানে 3 কাঠা জায়গার উপরে G+5 অর্থাৎ 6তলা বিল্ডিং। এটা হচ্ছে লিফটের 3 অর্থাৎ 4 তলায়, 4 তলায় 1370 বর্গফুটের, মানে এটা আসলে কমন স্পেস সহ সব কিছু মিলে, কার পার্কিং সহ সব কিছু মিলে এটা হচ্ছে 1370 বর্গফুট। এখানে 3টা বেডরুম আছে, আপনারা দেখলেন যে দুইটা, এখানে 3টা বাথরুম ছিল, ওনারা 2টা বাথরুম করেছে এবং ওপেন কিচেন, ড্রয়িং, ডাইনিং তো বেশ আপনারা বড় দেখেই ফেললেন। সো ভিউয়ার্স, এটা একদম পুরো ফ্ল্যাটটাই অনেক সুন্দর করে চমৎকার করে ইন্টেরিয়র করা আছে, যেটা আপনাদেরকে করতে হবে না। এখানে বেশ কিছু ফিটিংস আছে যেগুলো থেকে যাবে, বিশেষ করে একটা খাট আছে সেটা থেকে যাবে। এবং এখানে প্রত্যেকটা দরজায় আপনারা দেখেন যে প্রত্যেকটা দরজায় কিন্তু সলিড কাঠ দিয়ে করা এবং এই যে ফিটিংসগুলো যেটা দেখালাম আমি, খুব ভালো কোয়ালিটির ফিটিংস দেওয়া আছে। সো ভিউয়ার্স, যারা রেডি flat চাচ্ছেন উত্তরার মতো জায়গায়, সো আমি তাদেরকে বলবো যে আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বার 01722169229 অথবা 01675937131 অথবা 01886169229 এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিব এবং ফ্ল্যাটটা ভিজিট করানোর জন্য ব্যবস্থা করব। ভিউয়ার্স, শেষ করার আগে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা যে অবস্থায় আছে এটার প্যাকেজ প্রাইস, এটা অর্থাৎ কার পার্কিং, আপনারা যারা যে জিনিসগুলো দেখলেন সব কিছু মিলে এটার প্যাকেজ প্রাইস পড়বে 90 লক্ষ টাকা। এটা আস্কিং, আপনারা যদি দেখেন ফিজিক্যালি দেখলে এটা প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। সো ভিউয়ার্স, আজকে এটুকুই। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।